Hi friends, welcome to my channel. এর আগে আমি একটা ভিডিওতে করেছিলাম বা ব্যক্ত করেছিলাম যে ডিআইরা বা ডিআইয়ের মধ্য দিয়ে শিক্ষা দপ্তর এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের নর্মাল সেকশানকে হাতুড়ি দিয়ে ভেঙে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি এই দুটো সেকশানে ভাগ করবে। দেখুন, এটা যদি অন্য সময় হতো, কে আপার প্রাইমারি কে আপার প্রাইমারি নয়, it doesn't matter. কিন্তু 1 সেপ্টেম্বর 2025-এর যে উদ্ভূত পরিস্থিতি, যেখানে সারা ভারতবর্ষের প্রায় 50 থেকে 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা এই টেটের একটা tet যন্ত্রণা এরকম একটা অবস্থায় পৌঁছে গেছে, যদি সেই আপার প্রাইমারি যাকে একবার লেভেল করে দেওয়া হবে তাকে কিন্তু টেটের পরীক্ষা মুখোমুখি হতে হবে। সে পরে কি হলো কি না হলো, সে রিভিউ ক্যান্সেল হলো কি ক্যান্সেল হলো না, কি বছরে দুটো বা চারটে tet হলো, সেটা পরের ব্যাপার, কিন্তু tet করতে হবে, এইটা আপাতত প্রাথমিকভাবে সিদ্ধান্ত হবে। আমি শুধু এখানে আলোচনা করব যে এই মর্মে দুটি কি নিয়ম আছে, তারপরে সরকারের পরিস্থিতি কী এবং পরবর্তীকালে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। দেখুন, প্রথমেই বলি, বিজিটিএ বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে মামলা করা হয়েছিল। তারা কি বলেছিল না, তাদের সেই মামলাতে তারা ব্যক্ত করেছিল যে attempt has been made to treat the members of the petitioner association as the teachers of upper primary section class 5 to 8, thereby their right to function as assistant teachers in normal section 5 to 10 got affected. অর্থাৎ সরকারের তরফ থেকে একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে যে গ্র্যাজুয়েট টিচার্সদেরকে আপার প্রাইমারি সেকশানে ঢুকিয়ে দেওয়া, তাই তাদের যে 5 থেকে 10 পর্যন্ত পড়ানোর যে একটা এই যে নর্মাল সেকশানে থাকার যে প্রবণতা, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং দেখেছি তার পরিপ্রেক্ষিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে যিনি ছিলেন লার্নেড অ্যাডভোকেট মিসেস চৈতালি ভট্টাচার্য, উনি কিন্তু বারবার বলেছিলেন যে এই 16/9/2019-এর, মানে মেন সমস্যাটা হচ্ছে 16ই সেপ্টেম্বর 2019-এর একটা মেমো নাম্বার, যেটা ছিল এই 214 SSE/2019, এবং এটা বেরিয়েছিল 16ই সেপ্টেম্বর 2019। এখানেই বলা ছিল মেনলি এটাকে নিয়েই মামলা হয়, মামলা করে বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বা বিজিটিএ।
স্টেট রেসপন্ডেন্ট তরফ থেকে মিসেস চৈতালি ভট্টাচার্য কী বলেছিলেন যে এই was not issued to curtail the accrued right of the members of the petitioner association. কি বললাম? Members of the petition association, এইখানে একটা প্যাচ করে গেছে। অর্থাৎ এই যে অ্যাসোসিয়েশনের যে মেম্বার, তাদেরকে কোনোভাবেই তাদের অধিকারকে খর্ব করতে এই 16/9/2019-এর এই যে নির্দেশটা জারি হয়নি। 2 নম্বর, এই 16/9/2019-এর নির্দেশটা will not change the service condition of the member of the petitioner association. অর্থাৎ সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে members of the petitioner association, অর্থাৎ এই যে পিটিশনার অ্যাসোসিয়েশন তার শুধুমাত্র মেম্বারদের কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে না, এটসেট্রা। এরপরে দেখলাম এর জাজমেন্ট বেরোয়। এই জাজমেন্টে বলা হয় they can not be demoted from their status as assistant teacher in normal section to the assistant teacher of upper primary section. অর্থাৎ কোনোভাবেই এই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নর্মাল সেকশানের শিক্ষক থেকে তাদেরকে আপার প্রাইমারিতে নিয়ে যাওয়া যাবে না। এরপরে মামলা করে ওই 16/9/2019-এর ওই নির্দেশকে নিয়ে আবার মামলা করে All Post Graduate Teachers Welfare Association বলে একটি সংস্থা। তারা ওই বিজিটি এর মতো একটি সংস্থা, তারা All Post Graduate Teacher Welfare Association। এবং এক্ষেত্রেও কিন্তু সেই গভর্নমেন্ট তরফ থেকে একই কথা বলা হয় যে এটা কোনোভাবেই অধিকার খর্ব করার জন্য করা হয়নি কিংবা এতে কোনোভাবে সার্ভিস কন্ডিশান চেঞ্জ হবে না। এবং সে মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কি নির্দেশ দেয়? The status of teachers already appointed in normal section of recognized government aided government schools will remain so and they shall be treated as teachers in the normal section. অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট রায় দেয় যে তারা নর্মাল সেকশনে ছিল, তারা নর্মাল সেকশনে থাকবে, তাদের কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। এবং দেখলাম যে এর পরবর্তীকালে 13ই সেপ্টেম্বর 2022 সরকার একটা মেমোরেন্ডাম নিয়েছে, তার নাম হচ্ছে ক্ল্যারিফিকেশান মেমোরেন্ডাম। সেখানে পরিষ্কারভাবে সরকার বলে যে একটা ডিফিকাল্টি হচ্ছে আইওএস এমএস পোর্টালে নামটাম এই আপার প্রাইমারি এবং নর্মালটাকে ভেঙে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি করার ক্ষেত্রে। তার জন্য সেখানে কী লেখা হয় যে the matter has been examined and it is clarified that the status of teachers already appointed in normal section of recognized aided sponsored schools will remain so and they shall be treated as teachers in the normal section. অর্থাৎ 13ই সেপ্টেম্বর 2022-এর ক্লারিফিকেশন মেমোরেন্ডামে সরকার পরিষ্কারভাবে ওই যে All Post Graduate Teachers Welfare ওই যে অ্যাসোসিয়েশনের যে নির্দেশ দিয়েছিল বিচারপতি, সেই নির্দেশকেই প্রায় একই রকম রেখে দেয় বা একই রকম রেখে দেয়। এবং লাস্টে কি বলা হয়? The teachers to be recruited for upper primary section schools under Upper Primary Recruitment Rules 2016 will be treated as teachers for upper primary section. The provision in the portal may be modified accordingly. This order issued with the approval of the competent authority in the school education department. অর্থাৎ 2016 সালের আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রুলস হওয়ার পরে যারা ওই আপার প্রাইমারি নিযুক্ত হবে তাদের নাম হবে আপার প্রাইমারি টিচার, আর 2016-র আগে যারা নিযুক্ত তারা নর্মালি থাকবে। এখন এটা কিন্তু 1 সেপ্টেম্বর 2025-এর আগে পর্যন্ত, অর্থাৎ 31শে অগাস্ট 2025 পর্যন্ত আমাদের কোনো চিন্তা ছিল না। আমাদের মনে, আমি সমস্ত গ্র্যাজুয়েট টিচার বা বিজিটি এর সমস্ত মেম্বারদেরকে বলছি, কারণ এখানে কোনোভাবেই পোস্ট গ্র্যাজুয়েট বা পিজি লেভেল যুক্ত ছিল না, এখানে শুধুমাত্র এটা গ্র্যাজুয়েট ক্ষেত্রে, কারণ বিজিটিএ সেও গ্র্যাজুয়েট আর অল পোস্ট গ্র্যাজুয়েট সেটাও গ্র্যাজুয়েট। তো এই গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে বলছি, এখানে কিন্তু এই যে ব্যাপারটা নিয়ে আসা হয়েছে 31শে আগস্টের পরে, চিন্তাটা হচ্ছে যদি কোনোভাবে সরকার এই নিজের নির্দেশকে না মেনে, হাইকোর্টের নির্দেশকে না মেনে যদি নর্মাল সেকশনকে হাতুড়ি দিয়ে ভেঙে আপার প্রাইমারি করে এবং সেকেন্ডারি ভাগ করে দিল হেডমাস্টারের সহায়তা এবং ডিআই সহায়তায়, আপনি জানতে পারলেন 1 মাস পরে কিংবা 6 মাস পরে কিংবা 3 মাস পরে আপনার কাছে চিঠি এসে গেল যে আপনাকে tet করতে হবে, আপনি যেহেতু আপার প্রাইমারি আপনি টেটের মুখোমুখি হতে হবে এই মামলার এই নির্দেশ অনুযায়ী, তখন আপনি কি করবেন? দেখুন, এই বিষয়ে বিজিটিএর বা অল পোস্ট গ্র্যাজুয়েটের মেম্বারদের সঙ্গে মৌখিক কথা বলে জানা গেল যে তারা কিন্তু এখন থেকে রেডি হয়ে যাচ্ছে কন্টেম্পট অফ কোর্ট করার জন্য। কারণ হাইকোর্ট দুটো ক্ষেত্রেই রায় দিয়েছে যে নর্মালকে ভেঙে আপার প্রাইমারিতে আনা যাবে না, তারা নর্মাল ছিল নর্মালি থাকবে, এবং সরকারও তার ক্লারিফিকেশান মেমোরান্ডাম দিয়েছে 13ই সেপ্টেম্বর 2022। এখন সরকার যদি তার নির্দেশ না মেনে, তার নিজের ক্লারিফিকেশান না মেনে হাইকোর্টের নির্দেশকে অমান্য করে ফোর্সফুলি বা হাতুড়ি দিয়ে ভেঙে ভাগ করার চেষ্টা করে, তাহলে কিন্তু একমাত্র উপায় হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট। তাই বিজিটিএ এবং অল পোস্ট গ্র্যাজুয়েট তারা কিন্তু একবারে রেডি আছে, যেটুকু আমার মৌখিক খবর আমি পেয়েছি যে যখনই এই নির্দেশে জারি হবে সঙ্গে সঙ্গে কিন্তু তারা কিন্তু কন্টেম্পট অফ কোর্ট করবে। ভালো থাকুন, have a good day, thanks.